আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হইল গিয়া the Palace Luxury Hotel and Resorts, মানে ইয়েটা মসজিদটা, তারার মসজিদটা অত্যন্ত সুন্দর, ছোটো মসজিদ অথচ খুব সুন্দর একটা মসজিদ। মসজিদের বার সাইডটা আমি ভিডিও করিয়া দেখালাম, দেখাইবার লাগে। আমার ভিডিও যারা দেখুন তারা দেখাইবার লাগে মসজিদটা আসলে আমি ভিডিও করলাম। আর এখানে যারা স্টাফ আছেন তারা অত্যন্ত আন্তরিক এবং হেল্পফুল। এখানে আওয়ার বাদে বোঝা গেছে। আরও অনেক রিসোর্সও গেছি, অনেক জায়গাত গেছি, বাট ইলা আন্তরিক এবং মানে হেল্পফুল খুব কম পাইছি। আর ওদিকে আসছিলাম, ওই তাহলে মসজিদটা ইয়ে করিয়া নেই, মসজিদের ভিডিওটা করিয়া নেই। মসজিদটা খুব সুন্দর। এটা মসজিদের বার সাইডটা ভিডিও করছি। ওকে, মসজিদটা দেখাইবার লাগে। এটা দা প্যালেসের মসজিদ। আসসালামু আলাইকুম।